Hello my Y T family, এই তো আমি হাজির হয়ে গেলাম তোমাদের সামনে রোজ করার মতো নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি তো ভালো আছি। আজকে আমি শেয়ার করতে চলেছি চিকেন ভর্তা। তো চিকেন ভর্তার জন্য কি কি লাগবে তোমরা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। যারা নতুন রাঁধুনি আছো তাদের জন্য বলছি ধৈর্য ধরে ভিডিওটা পুরো দেখো। আমি চিকেন ভর্তা কি করে বানাই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি তোমাদের খুব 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 বেশি ভালো লাগবে। তো এর জন্য আমি একটা মশলা বানিয়ে নিব। মশলার জন্য কি কি লাগছে, এখানে আমি তেল নিয়ে নিয়েছি দেড় চামচের মতো, দেড় দু চামচ হবে এখানে তেল। আর নিয়েছি একটা ছোট সাইজ তেজপাতা, দুই থেকে তিন কোষ রসুন, দুই তিন টুকরো ছোট আদা, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দু তিনটে লং আর গোলমরিচ। আর এখানে নিয়েছি কিছু ধনেপাতার ডান্ডি। যে কোনো গ্রেভির জন্য যদি আমরা এই মশলাটা বানিয়ে থাকি তো ধনেপাতার ডান্ডিটা দেওয়ার চেষ্টা করবে। যদি বাড়িতে ধনেপাতার ডান্ডি থেকে থাকে তাহলে অবশ্যই এটা ইউজ করবে এরকম টাইপের গ্রেভির মধ্যে, তাহলে গ্রেভির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি তো করার চেষ্টা করি, তো তোমরা মাঝে মধ্যেই আমার রেসিপি যখনই দেখো একটু খেয়াল করলে বুঝতে পারবে যে আমি ধনেপাতার ডান্ডি ইউজ করি, আমার খুব ভালো লাগে। এই তো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি দুটো পেঁয়াজ, ছোটো সাইজের দুটো পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ দুটো দিয়ে দিলাম নেড়ে চেড়ে। আর এখানে তিনটে ছোট সাইজ টমেটো। তো পেঁয়াজ টমেটো দেওয়ার পরে এখন ভালো মতো করে গরম মশলা তেলের সঙ্গে আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। এটা করে নিলে এটার টেস্ট অনেক ভালো আসে আর একটা ক্রিমি টেক্সচার আসে, দেখতেও ভালো লাগে, খেতেও অনেক টেস্টি হয়ে যায়। মশলাটা আমার সাইডে রাখা আছে, ঠান্ডা হচ্ছে, এটা মিক্সি জারে দেব ঠান্ডা হলে। ততক্ষণে আমি এই চিকেনগুলো আমি বয়েল করে নিচ্ছি। আমি চিকেন ভর্তার জন্য এখানে বোনলেস চিকেন নিয়েছি তিনশো গ্রামের মতো। চিকেনগুলো ধুয়ে ছোট টুকরো করে নিয়েছি আমি। এটা এই তো কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো এটা বয়েল করে নিচ্ছি, মনে হয় বয়েল হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিচ্ছি। এই তো নামিয়ে নিলাম। আর এই যে বয়েল জলটা, এই জলটা ফেলবো না, এটাই আমি ইউজ করব গ্রেভিতে। জলটা আমি ছেঁকে সাইডে রেখেছি, কড়াটা ধুয়ে নিলাম। এখন আমি এই কড়াতেই রান্নাটা করব। এই তো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম আমি। এই সর্ষের তেল কতটুকু হবে এখানে পঞ্চাশ পঞ্চাশ এমএলের একটু কম হবে। আর একটা শুকনো লঙ্কা নিলাম আমি, ছোট সাইজের দুটো তেজপাতা এখানে অ্যাড করলাম, আর ছোট সাইজের দু টুকরো দারচিনি।
দুটো এলাচ, দুই থেকে তিনটে গোলমরিচ আর লং। এই তেলের মধ্যে আমি এই গরম মশলা ফ্রাই করে নিচ্ছি। এটা ফ্রাই করে নিলে এটার ফ্লেভার অনেক বেশি ভালো আসে আর গ্রেভির টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এই ছোট ছোট টিপসগুলো তোমরা যদি মনে রেখে ইউজ করো তাহলে খুব ভালো হবে, তোমরা যারা বিগিনার আছো। আমি এখানে হাফ টি হাফ টিস্পুনের মতো গোটা জিরে ইউজ করেছি। এই তো গ্যাসের ফ্লেম লো করে আমি ফ্রাই করে নিচ্ছি। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ অ্যাড করে দিলাম। আর এই পেঁয়াজগুলো ভালো মতো করে একটু বাদামি কালার করে ভেজে নেবে। তো পেঁয়াজটা আমি ভালো মতো করে ভেজে নিচ্ছি। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। নুন যে যেমন খাবে নিজের হিসাব মতো নুনটা অ্যাড করবে। এই তো পেঁয়াজ আমার ফ্রাই হয়ে গেছে। এখন পরপর মশলাগুলো দিয়ে যাব। তোমরা একটু ভালো করে দেখে নাও কি কি অ্যাড করছি। এক চামচ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। পেঁয়াজের সঙ্গেই আমি ভুনে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা কেটে যায়। এখানে এক চামচের একটু কম হলুদ, এক চামচের একটু বেশি ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো আমি পেঁয়াজের সঙ্গেই ভুনে নিচ্ছি। আমি যেভাবে করছি তোমরা ঠিক এইভাবে যদি করো তাহলে তোমাদেরটাও অনেক টেস্টি হবে, জানি আমার থেকে বেশি ভালো করার চেষ্টা করবে। এই যে চিকেন স্টকটা আমি রেখেছিলাম ছেঁকে, এটা দিয়ে আমি এই মশলাটা এখন কষে নিচ্ছি। এতক্ষণ তো তেলের মধ্যে আমি ভুনে নিয়েছিলাম এই গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা তেল আর পেঁয়াজের মধ্যে ভুনে নিলে এটার কালার অনেক বেশি দেখতে ভালো লাগে। তারপরেই আমি একটু জল দিয়ে কষে নিয়েছি, কষানো হয়ে গেছে। আর যেই মশলাটা আমি বানিয়েছিলাম সেই মশলা এখন আমি অ্যাড করে দিলাম। এই তো মিক্সির জারে ছিল, আমি এটা অ্যাড করে দিলাম। এখানে আমি মিক্সির জারটা ধুয়ে একটু সামান্য জল দিব। এই সামান্য জল দিয়েই এই মশলা পুরোভাবে কষানো হয়ে যাবে। এই তো সামান্য জলই দিয়েছি, দেখতেই পেলে। কালারটা দেখো কত সুন্দর এসেছে। আশা করি তোমরা যদি আমার ভিডিও ফলো করো আর তোমাদের রান্নার কালারও এরকমই আসবে সুন্দর। তো এটা আমি রসুন কুচিয়ে রেখেছিলাম, রসুন কুচিয়ে অ্যাড করে দিলাম।
রসুন কুচি অ্যাড করলাম, রসুনের ফ্লেভার থাকলে ভালো বেশি লাগে। আমি এখানে দু মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম যাতে মশলাটা ভালো মতো করে সেদ্ধ হয়ে গন্ধটা কেটে যায়। দু মিনিট পর ঢাকনা খুলে এখন আমি আবার ভালো মতো করে নেড়ে চেড়ে কষে নিলাম। আর একটু সাবধানে কষবে, এই মশলা গায়ে ছিটে আসে। এই যে বয়েল করে রাখা চিকেনগুলো আমি ঝুরি ঝুরি করে কেটে রেখেছিলাম। এটা কেটে কাঁটা চামচ দিয়ে করেছিলাম আমি, চাইলে তোমরা হাতেও করতে পারো বা ছুরি দিয়ে করতে পারো। এখানে হাফ টিস্পুন আমি গরম মশলা, এই সরি গরম মশলা না, এটা গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন অ্যাড করে দিলাম। দেওয়ার পর এখন আমি ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। আর হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, আমি এই চিকেন ভর্তার জন্য দুটো ডিম বয়েল করে নিয়েছিলাম। একটা ডিম আমি একটু পরেই দেখতে পাবে আমি অ্যাড করে দিব, আর একটা ডিম আমি গার্নিশের জন্য রেখে দিয়েছিলাম। আর এই যে চিকেন স্টক আমি পুরোটাই অ্যাড করে দিলাম এখানে। মশলা আমার পুরোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোল এরকম থাকবে না, অনেকটাই ঘন হয়ে যাবে। আর এই চিকেন ভর্তা এতটাই টেস্টি হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা ট্রাই না করলে একদমই বুঝতে পারবে না এটা কতটা টেস্ট হয়েছিল। হ্যাঁ, এর মধ্যে একটু বেশি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি, আর যারা আমরা রাঁধুনি আছি তাদের হাতের সামনেই এই ইনগ্রিডিয়েন্টসগুলো ডেলি হাতের কাছেই থাকে, এটা আলাদা করে কিছু কিনে আনার দরকার পড়ে না। এই তো বয়েল ডিম আমি একটা বয়েল করে রেখেছিলাম, এটা একটু ফাটিয়ে এই হাত দিয়ে গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। চাইলে তোমরা আর একটু ছোট সাইজ করতে পারো, আমি বেশি ছোট সাইজ করিনি। আমি চেয়েছিলাম চিকেন ভর্তার মধ্যে যেন ডিম সেদ্ধটা একটু চোখে লাগে দেখতে, ওই জন্যই আমি সাইজটা একটু বড় করে রেখেছি। আর এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, দুটো ছোট সাইজ দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, এটা ফ্লেভারের জন্য দিলাম। কাঁচা লঙ্কা আগেও আমি দুটো ইউজ করেছিলাম যখন মশলাটা বানিয়েছিলাম। আর এখানে এক চামচ ফ্রেশ ধনেপাতা অ্যাড করলাম। দেখে আমার এখনই জিভে জল এসে গেছে। এটা রুটি, পরোটা, পুরি, গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে এটা খাওয়া যায়। ব্রেডের সঙ্গেও এটা ভালো জমে যাবে। তোমরা যারা চিকেন ভর্তা কম খাও তারা একবার আমার মতো এটা বা আমার প্রসেসটা ফলো করে দেখো কত ভালো লাগে, বারবার ইচ্ছা করবে এইভাবেই বানাতে। এই তো আমি দেশি ঘি এক চামচ অ্যাড করলাম এখানে, এটা অপশনাল, চাইলে তোমরা নাও অ্যাড করতে পারো। এটা টেস্ট দ্বিগুণ বাড়ার জন্য আমি অ্যাড করে দিলাম।
ঘিয়ের জায়গাতে তোমরা বাটারও ইউজ করতে পারো। আমি এটা কচুরি মেথি, এই কচুরি মেথি আমি গরম করে ক্রাশ করে রেখেছিলাম সাইডে, এটা অ্যাড করে দিলাম। গরম করে সঙ্গে সঙ্গে গরম করে ক্রাশ করে নিলে এটা একটা ভালো ফ্লেভার পাওয়া যায়। আর চিকেন ভর্তায় কচুরি মেথি দিতে লাগবেই, নইলে এটা ইনকমপ্লিট। এটা দিয়েই আমি ফিনিশ করব। খুব মজাদার একটা রেসিপি এটা, যারা মানে খাওনি একবার হলেও ট্রাই করো, কথা দিচ্ছি এটা তোমাদের ভালো লাগবেই আর বারবার বানাতে ইচ্ছা করবে যদি আমার এই রেসিপি ফলো করো। এই তো এখানে আমি এই যে বলেছিলাম দুটো ডিম নিয়েছি, একটা ইউজ করেছি, একটা চার ফালি করে রেখেছি গার্নিশের জন্য। তো এই গার্নিশটা আমি কি করে করলাম, ডিমটা চার ফালি করে উপরে দিয়ে এই যে একটুখানি ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিলাম ডিমের উপরে, সাদার উপরে সবুজ আর সবুজের উপরে একটু লঙ্কার পাউডার ছিটিয়ে দিয়েছি, আর দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমরা এইভাবেই করতে পারো। তো এটা আমি পরিবেশন করেছি চাপাটি, এটা আটার চাপাটি আছে, এটার সঙ্গে আমি দেশি ঘি লাগিয়ে নিয়েছি। তো আজকের ডিনার আমার একদম জমে গেছে, সবাই খুব পছন্দ করেছি, আমরা অনেক এনজয় করেছি আজকের এই ডিনার। আশা করি তোমরাও আমার এই ভিডিও দেখে খুব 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 বেশি এনজয় করেছো। আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে, কমেন্টস করতে একদমই ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে প্লিজ, লাইক করবে, শেয়ার করবে। তোমাদের লাইক শেয়ারই আমি মোটিভেশন হয়ে যাই। আর তোমরা যদি লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টস করবে, ভালো ভালো কমেন্টস করবে, তাহলে আমি আরও ভালো আশা করি তোমাদের ভিডিও তোমাদের জন্য আমি বানাতে পারবো। তো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা আমার পুরো ভিডিও দেখবে আর সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখে তোমরা খুব এনজয় করো আর নিজের বাড়িতেও তৈরি করবে এইভাবে।